বিকনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে স্কুল ড্রেসের পাশাপাশি জুতো বিতরণ কর্মসূচি পালিত হলো। বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণী, দ্বিতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের পায়ের মাপ অনুসারে জুতো বিতরণ করা হলো প্রায় দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে। বিভিন্ন ছাত্রছাত্রীর পায়ের মাপ বিভিন্ন হওয়ায় দপ্তর থেকে পাঠানো জুতোর মাপ নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষকে বেশ বেগ পেতে হচ্ছে। যদিও বিষয়টা খুবই সামান্য, যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরদারিতে রয়েছে বলে জানান। মাত্র তিনটি শ্রেণীর ছাত্রছাত্রীদের জুতো বিতরণ করা হয়। এতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান, কিছুটা মনক্ষুণ্ণ হয়েছে সকল ছাত্রছাত্রীদের একসাথে জুতো না দিতে পারায়।
আমাদের বিকনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে চার পাঁচ দিন আগের থেকেই পিপি অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের আমাদের জুতো বিলি করা হচ্ছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে অনেক ছাত্রছাত্রী আছে তো, আমাদের স্কুলে প্রায় তিনশো একত্রিশ জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে যে তিনটে শ্রেণীর জুতো বিলি করা হচ্ছে সেটা নিয়েও প্রায় আমাদের আড়াইশো ছাত্রছাত্রীকে জুতো দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে জুতো অনেকটা ছোট বড় হচ্ছে। সেখানে আমাদের মাস্টার মশাই, বিশেষ করে অনন্ত মাস্টার, দুই দিদিমণি আছেন, সঞ্চিতা দিদিমণি, রীতা দিদিমণি, এনারা যত্ন সহকারে ছেলে মেয়েদের জুতো পরিয়ে দিচ্ছেন এবং মাপটাও দেখে নিচ্ছেন। দেখা যাচ্ছে অনেক সময় ছোট বড় হচ্ছে। এটা আমরা ঠিক করেছি, কয়েকদিনের মধ্যেই এসআই অফিস থেকে যেগুলা ছোট বড় হয়েছে সেগুলো নিয়ে আমরা চেঞ্জ করে দেবো। শ্রী কার্তিক চন্দ্র রায়, প্রধান শিক্ষক, বিকনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
ক্লাসে উঠেছে, এই সবে নতুন ক্লাসে প্রত্যেকটি শিশু উঠেছে, তারা নতুন নতুন জুতো পেয়ে খুবই খুশি এবং জুতো পাওয়ার পরের দিন থেকেই আবার পরে তারা আসতে শুরু করছে প্রত্যেকেই। আমার নাম সঞ্চিতা মণ্ডল।
খুব খুশি, আর ওদেরকে জুতো দিয়ে আমরাও খুব খুশি। বাচ্চাদের মুখে হাসি দেখলেই আমাদের আনন্দ লাগে আর কি। তো যাই হোক, আরো বাকি সব ক্লাসগুলো দিতে পারলে আরো ভালো হতো। মানে এরা পাচ্ছে বাকিরা পাচ্ছে না, সেটাতে একটু ওদের, হ্যাঁ ওদের একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। নাম হচ্ছে রীতা।
আমাদের একটা সমস্যা দাঁড়িয়েছে যে মাপ নিয়ে মাপ নিয়ে একটা সমস্যা আসছে। দেখা যাচ্ছে কি অনেক শিশু বাচ্চা ছোট পা, তাদের ক্ষেত্রে নয় কি দশ সাইজ এসে যাচ্ছে। এই সাইজের সমস্যা একটা সমস্যা দাঁড়িয়েছে, তো এটা আশা করি খুব শীঘ্রই এটা মিটে যাবে। আমাদের এসআই সাহেব উদ্যোগ নিয়েছেন, যেগুলো ছোট বড় সেগুলো এক্সচেঞ্জ করে দেওয়া হবে। আর মুখ্যমন্ত্রীর যে প্রজেক্ট, তা তো সত্যি প্রশংসা তারিফ করে, অনেক গরিব ছেলে মেয়েদের উপকৃত হচ্ছে। আমার নাম অনন্ত কুমার সিংহ।
বিকনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়টি রাজ্য সড়কের উপর হওয়া সত্ত্বেও রক্ষণাবেক্ষণ ও স্বাস্থ্যকর পরিচ্ছন্নতা বজায় রেখে মিড ডে মিল বানানো হয়। এ বিষয় নিয়ে অভিভাবকরা বিদ্যালয় কর্তৃপক্ষকে সাধুবাদ জানায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।